হ্যালো বন্ধুরা বড় বড় মতো আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছে আজকের ভিডিওটি বেশ ইন্টারেস্টিং যেখানে বলা হয়েছে ইরান আবার একশো আশিটি মিসাইল চলেছে এ লা ইসরায়েল ইসরায়েল ধ্বংসে উঠে পড়ে লেগেছে ইরান এবার কি সফল হবে ইরান ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে ইরান উঠে পড়ে লেগেছে সফল হবে কি রান আমরা তাই দেখব আজকের এপিসোডে চলুন আমরা সবাই দেখি আজকের এপিসোডে কি বলা হয়েছে আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ ইসরাইল গংদের হতবাক করে দিয়ে একশো আশিটি ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র ছড়ে ইরান কেঁপে ওঠে সারা ইসরায়েল সারা দেশে বেজে ওঠে সাইডেন শুরু হয়ে যায় দৌড়াদৌড়ি ইসরায়েলের ভূখণ্ড বিদীর্ণ করে যেন বিশ্রাম নিচ্ছে ইরানি মিজাইল এ দৃশ্য দেখে তাণ্ডব বনে যায় বিশ্ববাসী এমন দিন যে কখনো দেখেনি ইসরাইল এদিন নতুন এক ইরান হাজির হয় বিশ্ব মানচিত্রে যে ইরানকে কেউ দেখেনি আগে গেল অক্টোবরে ইসরায়েলে এমন ভয়াবহ আক্রমণের পর ইরান জানত যে পাল্টা আক্রমণ আসছে আক্রমণ ঠেকানোর প্রস্তুতি নেয় ইরান কিন্তু ইরানের এমন বিধ্বংসী হামলার পর ইসরায়েলের প্রত্যাঘাত ছিল সামান্যই এতেও অবাক হয় সমরবিদরা কারণ তারা অনুমান করেছিল ইরানকে ধুলোয় মিশিয়ে দেবে ইসরায়েল বিশ্লেষকরা বলছেন ইসরায়েল গং আসলে সাথে চায়নি খামেনিদের কারণ দুনিয়ার সেরা গোয়েন্দাদের কাছে খবর আছে যে ইরানের হাতে চলে এসেছে সেই জাদুর ডিম যে ডিম ফাটলে উড়ে যাবে দল এবার গুঞ্জন উঠেছে ইসরায়েলে আবারও আগের চেয়ে ভয়ঙ্কর হামলা চালানোর প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান শুধু একটা হুকুমের অপেক্ষা আর দরকার একটা উপযুক্ত কারণ তাই সময়ে সময়ে চালাচ্ছে মহরা গাজায় হঠাৎ ইসরায়েলি হামলায় সম্ভাব্য সেই কারণ খুঁজে পেয়েছে ইরান কারণ ইয়েমেন আর গাজা থেকে শুরু হয়ে গেছে হাইপারসনিক হামলা আর সবাই জানে হামাস ও হুথিরা ইরানের যেন পালক পুত্র ইরানের কথার বাইরে এক পা নড়ে না তারা তারাই আবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুটছে ইসরাইলে যেগুলো আবার ফাঁকি দিচ্ছে আয়রন ডোমকেও আবারও বাঁচছে সাইডেন আবারও সেই দৌড়াদৌড়ি বিশ্লেষকরা বলছেন সেই সময় হয়তো এসে গেছে শুক্রবার শোনা গেল খামেনির হুঙ্কার হুমকির ভাষা কাজে আসবে না তাদের ইরানি জাতির বিরুদ্ধে কোন খারাপ কাজ করা থেকে বিরত থাকা উচিত অন্যথায় তারা ভয়াবহ পরিণতি ভোগ করবে যুক্তরাষ্ট্রকে ইরান ছাড়া এমন করে কে কবে বলেছে এর চেয়ে স্পষ্টভাবে আর কিভাবে বোঝাবে ইরান ইরানের সুচ্চ পর্বতশ্রেণীর নিচে এক রহস্যময় জগৎ বানিয়ে রেখেছে ইরান বলা হয় এসব স্থানে এত পরিমাণ অস্ত্রের মজুদ রেখেছে যে সেটা কেউ কল্পনাও করতে পারবে না আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বলছে ইরান পারমাণবিক অস্ত্রের খুব কাছাকাছি কথা গত কয়েক বছর ধরেই বলে আসছে তারা যে ইরান মাত্র কয়েক মাসেই পারমাণবিক তৈরির সক্ষমতা রাখে চারিদিকে শত বাধার মধ্যে বাস করা ইরান যে আর বসে নেই সেটা স্বয়ং যুক্তরাষ্ট্রও জানে আর তাই গলার সুর নরম করে ট্রাম্প ইরানের সাথে আলোচনার প্রস্তাব দেয় কিন্তু ইরান ট্রাম্পের মুখের উপর না করে দিয়ে বলে আলোচনায় না যা খুশি করো তখন আর কারো বোঝার বাকি থাকে না কিছু এদিকে রাশিয়া সরাসরি এসে দাঁড়িয়েছে ইরানের পাশে বলেছে নিজেদের রক্ষার পুরো অধিকার আছে ইরানে অর্থাৎ এখানেও ইঙ্গিত স্পষ্ট চীন রাশিয়া এসে মহা সমারোহে মহড়া দিচ্ছে ইরানের সীমানায় অর্থাৎ খেলা একেবারে জমে গেছে বিশ্লেষকরা বলছেন খুব শীঘ্রই আবারও বাঁচতে যাচ্ছে বড্ড ভুতুরে সাইডেন ভয়ঙ্কর খেলা শুরু হয়ে গেছে বিশ্বে দিন দিন ইরান পরাশক্তিতে রূপ নিচ্ছে আর খেলা দেখাচ্ছে যুক্তরাষ্ট্র আর ইসরায়েলের উপর ইসরায়েল হরক্ষরে ভাবতে পারেনি এমন প্রতিঘাত আসতে পারে ইরানের তরফ থেকে এবং তাই আসলো ইসরায়েলকে ছিন্ন ভিন্ন করে দিতে একশো আশিটি মিসাইল ছড়ল ইরান আর সে মিসাইলের তসমস নস ইসরায়েল যুক্তরাষ্ট্র হতবাক যুক্তরাষ্ট্র ইরানকে ডেকেছিল সমঝোতা করার জন্য আর ইরান তাদেরকে উত্তর দিয়েছে আপনাদের সাথে সমঝোতায় আমরা প্রস্তুত নই আপনাদের সমঝোতার সরব আমরা প্রত্যাখ্যান করেছি মহা মহাবিপদে এগিয়ে আসলো ইরান অন্যান্য দেশকে হতভম্ব করে দিয়ে যুক্তরাষ্ট্রকে হতভম্ব করে দিয়ে ফ্যালেস্তাইন থেকে অনেক দূরে ইরানের অবস্থান তারপরও ইরান চুপ করে বসে থাকেনি অবাক করা এক প্রতিঘাত করল মাটিতে সময় যত যাচ্ছে ইরান রূপ নিচ্ছে আর ঘো মরে যাচ্ছে খোদ যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর ইসরায়েল হতভম্ব কি হচ্ছে কি হতে যাচ্ছে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি বাজিয়ে দিন দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে সে পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম